এবার বাঞ্ছিত কবি গান,
এই বাঞ্ছিত কবি গান,
এই লাঞ্ছিত জনের মুখে বাঞ্ছিত কবি গান,
এই লাঞ্ছিত জোরে মুখে বাঞ্ছিত কবি গান।
এই যে আমাদের কবি গান। আমার শুনিবেন সুধী মহাপ্রাণ, এ গান কত কাব্যরসে ভরা। বাংলার ঐতিহ্য যত কবি গানে আছে তত মিলবে না এ সোনার বাংলা ছাড়া। বাংলায় আমার নিঃস্ব নয় ভাব দিয়েছে বিশ্বময়, সেই ভাবের গভীরতা কত আমরা পেয়ে সুদা লক্ষে লক্ষে কবি গান এই উপলক্ষে কিছু কিছু করে থাকি জ্ঞাত। আজকের শ্রোতাবর্গ কয় কথাই কথাই কবি গানের মাঝে নাকি লেগে যায় লড়াই। গানেই আছে দলাদলি, গানেই আছে বলা বলি, গানেই আছে বলা বলি ভাই, গানেই আছে ঠেলাঠেলি, গানেই আছে ফেলাফেলি, অনেক কিছুই হয়। গানের মধ্যে শুনতে পেলাম আসরের মাঝখানে এ কাল সে কাল গান বলবো না বা গানে, আমার বিপক্ষ পাল্লাদারে এ কালেতে এলো, আমাকে যত্ন করিয়ে সে কালেতে দিল। আমি সে কালের মানুষ বাবাই আপনাদের জানাই, কোথা থেকে কলি কালেই আমরা দেখতে পাই। ওরে নামে যারে পরীক্ষিতে রাজা হলো ধন, বসেই আছে সিংহাসনে করিয়া যতন। আমার একদিনে কলিরাজের সামনে দাঁড়ালো, ওগো মহারাজ একটা কথা বলবো তোমায়। মহারাজ আপনাকে একটা কথা বলতে বলে, তুমি কে? বলে আমি কলি। বলে আমাকে একটু থাকার জায়গা দেন। সেদিন পাঁচটা জায়গা দিয়েছিল,
গতিরে না ধীরে না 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 না,
সেদিন পাঁচটা জায়গা দিয়েছিল।
ও গতিরে না ধীরে না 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 না,
পাঁচটা জায়গার মধ্যে প্রথমে একটা আমি বলে দেবো, চারটা আমি বলবো না। প্রথম হচ্ছে স্বর্ণাগার, যেখানে বেশি সোনা থাকবে সেখানে তুমি থাকতে পাবে।
সেখানে তুমি থাকতে পাবে।
এইখান থেকে কলিযুগ আরম্ভ হলো, সূচনা হলো। পরীক্ষিতের রাজা মৃগয়ায় গিয়েছিলেন, মাথায় ছিল স্বর্ণ মুকুট। মৃগয়া করতে গেলেন, মুকুটের ফাঁকে কলি ঢুকলো। একটা হরিণকে বানবিদ্ধ করলেন, হরিণ ছুড়ল। শমীক মুনি বসে বসে তপস্যা করছিলেন। গিয়ে জিজ্ঞেস করলে, এদিকে আমার হরিণ এসেছে। দু চারবার জিজ্ঞেস করে কোনো উত্তর নাই। ধ্যানে আছেন তো? কলি আছে মুকুটের ফাঁকে, কুবুদ্ধি ধরিয়ে দিল। একটা মৃত সর্প পড়েছিল, ধনুকের ছিলাই করে নিয়ে এসে গলদেশে জড়িয়ে দিলেন। ছেলে এলো সিঙ্গি মুনি, এসে দেখলো বাবার গলায় মরা সাপ। অভিশাপ দিল যে এই কর্ম করেছ সাত দিনের মধ্যে দংশন হবে।
সাত দিনের মধ্যে দংশন হবে।
এখানে একটা কারণ আছে, অন্য সাপ দিলেই তো পারত। এই পরীক্ষিত রাজাকে মুনিবরের ছেলে সিঙ্গিমুনি এ তো অন্য অভিশাপ দিলে পারত, তা দিল না কেন? এরও কারণ আছে। এই পরীক্ষিতের দাদু পার্থ, যার নাম ধনঞ্জয়, তার নাম অর্জুন, খাণ্ডববন দাহনে কালে তক্ষককে পুড়িয়ে মেরেছিল, সেই প্রতিশোধ। সেদিনকার কথা আজকে ফলে গেল, চিন্তা করে দেখতে হবে। এতেও কলিযুগ সম্পূর্ণ হলো না। পরীক্ষিতের একটা ছেলে ছিল, তার নাম হচ্ছে জন্মেঞ্জয়। ইনি করেছিলেন সর্পযজ্ঞ। এই সর্পযজ্ঞে কলিযুগ বাবা আরম্ভ হলো।
কলিযুগ বাবা আরম্ভ হলো,
বলে এখন আর দেখাশোনা করতে হয় না, দেখাশোনা ফোনে হয়। হবে ফোনে দেখাশোনা? ফোনে দেখাশোনা হবে না তা নয়, হবে, কিন্তু এমন কাজ হয়ে যাবে সে আর ঢাকা পড়বে না। দেখবি চার পাঁচটা ছেলের বাবা একটা সতেরো বছর মেয়েকে বিয়ে করে নিয়ে চলে গিয়েছে। ভালো হবে না আমি তা বলছি না, হবে, কিন্তু ওই রকম হবে না, হবার কিছু আছে না। এলাম একদিন বেড়াতে, বললে সে যুগের মানুষ আর বেঁচে নাই। তোকে কে বলেছে? সাতটা মানুষ অমর, সাতজন মানুষ আজও বেঁচে আছে, চির অমর চিরজীবী। হ্যাঁ, তাদের মধ্যে মনে কর আমি একজন এসেছি, আমার নাম হনুমান। তুই যখন হনুমানকেই ধরে তুলেছিস, আমি হনুমানই এসেছি, নাম ধরেছি মুরারি গুপ্ত। আমি কলিযুগে এসে দাঁড়াইলাম,
কলিযুগে এসে দাঁড়াইলাম,
তোর সঙ্গে কথা বলবো বলে।
আমি কলিযুগে এসে দাঁড়াইলাম, তোর সঙ্গে কথা বলবো বলে কলিযুগে এসে দাঁড়াইলাম।
এখনকার ছেলেদের বাবা যেসব কথাবার্তা, যে পরিবেশ তৈরি হচ্ছে সেরকমই কথাবার্তা হবে। আমি বাইরে থেকে এসেছি একজনের বাড়িতে, এসে জিজ্ঞেস তো করে, দাদু ভালো আছো? জ্ঞানগুলো কই? একটা বয়স্ক মানুষ তোর বাড়িতে বেড়াতে এসেছে, তাকে বলতে হবে না ভালো আছেন কি ভালো আছো? একবারই এসে কোনো কথা নাই। ওরে নামে যারি অগস্ত্য,
ওরে
তার মেয়েকে কেন বিয়ে করেছিল? এইখানে আমার দাদা ভাইয়ের খটকা লেগে গেল। সম্পর্কটা দাদু নাতি করে দিচ্ছে, কোনোদিন হবে না, এ সম্পর্কে হয় না। বেদমাতা সাবিত্রী একদিনে চারটি যুগকে প্রসব করেছিলেন। একদিনে চারটি যুগের জন্ম হয়েছে, এক মায়ের চারটে বেটা, দাদা দাদু নাতি হয় কি করে? ভাই ভাই হতে পারে, দাদু নাতি করিয়ে ফেললে তখন সেই দিকে যেতে হবে, উপায় তো নয়। এই এই অগস্ত্যমুনি আমার বেড়াতে যায়, এমন সময় কর্ণপথে শনিবারে পায় কতকগুলো মানুষ চিৎকার করে, গাছের ঢালে ঝুলে আছে। অগস্ত্যমুনি আমার সেটা যে হেরেছে। অগস্ত্যমুনি কর্ণপথে শুনছে, বলে আমাদের বংশে একটা কুলাঙ্গার জন্ম নিয়েছে যার নাম অগস্ত্য। বিয়ে শাদী করলো না, সন্তান হলো না, আমাদেরও মুক্তি লাভ হলো না। চিন্তা করলেন মনে মনে, পূর্বপুরুষগণ আপনারা খানিক ধৈর্য ধরুন, আমি এক্ষুনি যদি আমার মেয়ে পছন্দ হয় তাহলে আমি বিবাহ করব।
তাহলে আমি বিবাহ করব।
গোটা দেশটা ঘুরে দেখলো, কিন্তু কোনো মেয়ে পছন্দ হলো না। তখন অগস্ত্যমুনি একটা নারী সৃষ্টি করলো, নামটা যাহার লোপামুদ্রা, শোনো তুমি কানে।
ওরে নামটা যাহা লোপামুদ্রা, শোনো তুমি কানে।
বিদর্ভ দেশে জন্ম হলো, জানাই কবিরে গানে।
ওরে বিদর্ভ দেশে জন্ম হলো, জানাই কবি গানে।
এই মেয়েটা জন্ম দেয় নাই, একটা সৃষ্টি হলো, থাকলো কোথায়? বিদর্ভ দেশে, বিদর্ভ রাজার কাছে। মেয়েটা যখন বিবাহযোগ্যা, অগস্ত্য মুনি একদিন গিয়েছে বিদর্ভ দেশে। রাজামশাই, আপনার বাড়িতে আমি কিছু চাইতে এসেছি। বলছে বলুন কি চাই? আপনার মেয়েকে আমি বিবাহ করব।
মেয়েকে আমি বিবাহ করব।
মুনি বলছে, না না, আমি কোনো সাধুকে বৈষ্ণবের সঙ্গে বিয়ে দেব না, রাজার মেয়ে রাজার ছেলের সঙ্গে বিয়ে হবে। মেয়ে বলে, বাবা গো, আমার পছন্দ হয়েছে, মুনিকে বিয়ে করবই আমি জানাই তোমার পাশে। এই বলে মেয়েটা বিবাহ করিল। গান্ধর্ব মতে তাদের বিয়ে হয়ে গেল। ও বাবারে, লোপামুদ্রা সঙ্গ করিয়ে ভাই আশ্রমের মধ্যে তাকে তারা দুজনায়। একদিনে মুনিবরের মনেতে পড়েছে, সন্তান জন্ম দেবে, কথা নয় কমিছে, একটা সন্তানের জন্ম দিতে হবে, তাছাড়া তো হবে না। তখনই ওই লোপামুদ্রা বলেছিল, এই ভিখারির মতো আমি সন্তানের জন্ম দিতে পারবো না। রাজার পালঙ্ক, রাজার বিছানা, রাজার খাট যদি এনে দিতে পারো তবেই সন্তানের জন্ম দেব।
তবে সন্তানের জন্ম দেব না।
বসে বসে পরিষ্কার করে শুনে নাও। গেলেন এক রাজার কাছে। রাজা বলছে, আমার যেটা আয় হয় সেটাই ব্যয় হয়, এক পয়সাও বাঁচে না। বলে টাকা পাবো কোথায়? বলে এইসব তৈরি করতে গেলে তো টাকা চাই, মুদ্রা চাই, তাছাড়া তো হবে না। বলে একজনের কাছে আছে। তখন দুটি দুষ্ট রাক্ষস ছিল, একজনের নাম ছিল ইল্লল আর একজনের নাম ছিল বাতাবি। সুন্দর করে বই বই খুলে ভালো করে দেখবেন, তাছাড়া বুঝতে পারবেন না। খুব কঠিন জায়গায় প্রশ্ন করে। এই এই ইল্লল আর বাতাবি, বাতাবি ইল্ললকে কয়, যখন ঘরে আমাদের কাছেই আসবে মানুষ তোমারে জানায়, তুমি ছাগলের রূপে ধরিয়ে নেবে, ছাগলের পাঁঠা হবে, আমি কেটে তাদের খাইয়ে দেব, দেখো ভবার নবে। যখন খাইয়ে দেবো পেটের ভেতর ঢুকে যাবে, আমি ডাকবো ইল্লল, আর তুমি পেট চিরিয়ে তখন বেরিয়েই আসবে।
পেট চিরে তখন বেরিয়ে আসবে,
টাকাটা নিয়ে আয় নাকি? কাকা ভালো লোক, এই ছোট্ট করে দিলে আজকে দিনে হয়, আজকে পান্দনবনের দিন নাকি বলে। এই ঘুরতে ঘুরতে অগস্ত্যমুনি বাতাপির কাছে গিয়ে দাঁড়িয়েছে, ইল্ললকে ছাগলের পাঁঠা করে দিয়েছে। বাতাবি বাতাবি যখন খাবার দিলেন, অগস্ত্যমুনি সব বুঝতে পেরে হাসতে হাসতে গুরুর নাম করে স্মরণ করে ভোজন নিলেন। যখন বারবার ডাকছে ইল্লল ইল্লল, বাবা আর সারা মেলে না,
আর সারা দেবে না।
পেটের ভিতরে কাজ সেরে দিয়েছে,
ওরে আর সারা দেবে না, পেটের ভিতরে কাজ সেরে দিয়েছে আর সারা।
এবার বাতাপিকে ধ্বংস করে নিয়ে গিয়ে সোনার পালঙ্ক তৈরি করে সেখানে একটা সন্তানের জন্ম দিয়েছিল। একটা নয়, চারটে ছেলে ছিল। অগস্ত্যমুনির চারটে সন্তান হয়েছে। আমার কাছে তুমি এখন সেটা শুনিয়ে চলো। শুধু আমি একা মেয়েকে বিয়ে করি নাই, আরও আমার দেশেই আছে। আমার কাছে শুনে চলো, কথা নয় কমেছে। নিজঙ্গ হইতে আধা সৃজন করেছিলেন রাধা ভবনাথ ভব মহাশক্তি। নারী জাতিকে প্রথমে যেদিন দিয়েছিলেন ভগবান মুক্তি, সেই মেয়েটাকে পরম কৃষ্ণ ভগবান বিয়ে করিয়েছিল। নিজের জন্ম দেওয়া মেয়ে বিয়ে করিয়েছে, তুমি শুনে চলো। তাহলে আমি প্রথম করি নাই, আরো কথাই আছে। সৃষ্টিকর্তা ব্রহ্মা জানাই তোমার পাশে, সেও মেয়েকে বিয়ে করেছে তোমার কাছে গাই। তাহলে আমি বোধহয় এখানেতে কোনো করি নাই, অন নাই। তুমি মন দিয়ে শুনে যাও,
তুমি মন দিয়ে শুনে যাও,
আমার কাছে তুমি ভালো জেনে নাও।
হরি মন দিয়ে শুনে যাও, আমার কাছে ভালো করে মন দিয়ে।
আর এক কথা শুনলাম কানে,
ওগো দিরে না দিরে না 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 না,
আমি আর এক কথা শুনলাম কানে,
ওগো দিরে না দিরে না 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 না,
তুমি বলো আমার কাছে
ওগো দিরে না দিরে দিরে না দিরে না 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 না,
বাবা হনুমানের নামে একটা ছেলে আছে,
ওগো দিরে না দিরে না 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 না,
কথা নয় কোকো ভূমিছে।
ওগো দিরে না দিরে দিরে না দিরে না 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 না,
আমাকে বলছে একজন অন্যায় করেছে, তার মুখ পুড়েছে, গোটা বংশ পোড়াবার দরকার কি? নাকি আপনাদের গ্রামে মনে করুন একটা চোর আছে, কি বলবে গো? চোরের গাঁ। আপনাদের গ্রামে একটা চোর আছে, বাদ বাকি গোটা গ্রামে তো চোর নাই। কি বলবে লোকে? চোরের গাঁ। তাহলে সবাই চুরি করেছে নাকি? গোটা গাঁ কি দোষ করেছে? সেদি তো তার নাম নাম করে বলি বা তে চোর, তা বলবে না, ওটা চোরের গাঁ বটে ভাই।
চোরের কাপটে ভাই
এই মুখটা পড়ার একটা সিদ্ধান্ত আছে, এই মুখটা এমনি এমনি পড়ে নাই। খুব লক্ষ্য করে দেখবেন যে হনুমান যার মন্দির আছে প্রত্যেকটা গ্রামে গ্রামে, তার মুখ পোড়া নাকি? মন্দিরে গিয়ে দেখেন হনুমানের মুখ পোড়া? হনুমানের মুখ তো লাল, কই হনুমানের মুখ পোড়া তো দেখি না। তবে পূর্বে যারা সংসার করবে তাদের মুখটা পুড়বে, যারা সংসার করবে না, যারা সাধু ব্যক্তি তাদের মুখ পড়ে না, যারা বৈষ্ণব তাদেরকে সমাধি দেয়। আর যারা দেখবেন সংসার করে ছেলে মিলে নিয়েছে, মরে যাবে, জ্যান্ততে পোড়াতে না পারলেও মরে যাওয়ার পরে শ্মশানে নিয়ে গিয়ে মুখ আগে পোড়াবে, তারপর নিয়ে যাবে। এই জগতের মাঝখানে যারা সন্তানের জন্ম দেয় তাদের বাবা মুখ পুড়িবে,
তাদের বাবা মুখ পুড়িবে,
শাস্ত্র মধ্যে সেটা লেখাই রয়েছে।
তাদের বাবা মুখ পুড়িবে, শাস্ত্রের মধ্যে লেখা রয়েছে তাদের বাবা মুখ পুড়িবে।
ভাই তুই বুঝতে পারছিস না, তোরা কোনো বয়স কম, বুঝে নে ভালো করে। ভগবানকে পাওয়ার রাস্তায় পাঁচটা কাঁটা আছে: জাতি, বিদ্যা, রূপ, মহত্ব আর যৌবন। এই পাঁচটা কাঁটা যদি কোনো মানুষের বিঁধে থাকে, সে ভগবানকে কোনোদিনই পাবে না, পাবে না, পাবে না। আপনি সোনা যদি বিক্রি করতে যান, আপনি দেখছেন সোনা, আপনি কিনেছেন সোনা, যখন বাজারে বিক্রি করতে যান আপনাকে এমনি এমনি নেবে না পুড়িয়ে নেবে? আগে পোড়াবে, তারপরে বাবা সোনার দাম দরাবে, তার আগে হবে না। এটা আসল না নকল আগে পুড়িয়ে দেখতে হবে, তাছাড়া বাবা খাঁটি হবে না।
তাছাড়া বাবা খাঁটি হবে না।
তাহলে কেমন করে মুখ পড়ে তুমি শোনোই আমার কাছে, ছোট্ট করে জানিয়ে যাব, কথা নয় কমেছে। এর সিদ্ধান্ত অনেক। বাল্মীকি রামায়ণ বললেন হনুমান গিয়েছিল লঙ্কা পোড়াতে। কোন লঙ্কা? সোনার লঙ্কা। যে সে লঙ্কা নয়, এ লঙ্কা সোনার লঙ্কা। আচ্ছা বলুন তো, সোনা আগুন লাগিয়ে পুড়বে নাকি? সোনাতে যদি আগুন লাগা হয় পুড়বে? এই সোনাতে আগুন লাগাতে পারে তো হনুমানই পারে, আর কেউ পারবে না। হনুমান থাকে কোথায়? ওপরে। এই সোনাতে আগুন যদি লাগাই হনুমানই লাগাই, প্রশ্বাস শ্বাস প্রশ্বাসই লাগাইতে পারে, আর কেউ লাগাইতে পারবে না। দেখবেন শ্বাসের কাজ আছে। এই পবন যতক্ষণ ঠিকঠাক না বইবে সোনা পুড়বে না। যখনই দেখবেন শ্বাসের কাজ আরম্ভ হয়ে গিয়েছে, সোনাই আপনাই আপনি আগুন ধরিবে।
আপনায় আপনি আগুন ধরিবে,
এবার লঙ্কাখানা পোড়াতে যায়, জলেতে লেজটা ডুবাই লেজের আগুন তো নেবে না। সীতা মায়ের কাছে গিয়ে দাঁড়াই, বলো মাগো কি করি, করোই আলোচনা। বাবা রে মুখে ভরিয়ে নিবি, অবশ্যই নিবে যাবে, আমার কথাটা শুনিবি। এই কথা শুনে হনুমান কোন কর্ম করলো, লেজটাকে মুখের মধ্যেই অগ্নি পুড়িয়ে দিল। এই।